আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও একটু বের ঘুরতে বের হলাম। বিকাল হয়ে গেছে, বিকালি সময়। বিকালি সময় আমরা হাঁটতে খুব পছন্দ করি সবাই, রাস্তাঘাটে রাস্তাঘাটে বের হয় হাঁটার জন্য। তো এই যে দেখেন আমার পাশে অনেক বড় একটি ফিশারি, অনেক বড় বিশাল। যাই হোক, এতটা সুন্দর আমাদের দেশ না যেটা দেখাবো, যে যতটুকু এলাকা সুন্দর আছে তো সেতটুকু যাওয়ার মানে সামর্থ্য এখনো হয় নাই সুন্দর সুন্দর এলাকায়। যদি কখনো সামর্থ্য হয় ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে নিয়ে আসবো। আর আমার খুব দেখা, আমিও গিয়ে দেখব। যাই হোক, আজকে একটি বিষয়, একটা টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হচ্ছে যে আমরা যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করি, তো সবাই কিন্তু আমাদের কোনো ভিডিও করলে, ছবি তুললে বা এরকম কিছু করলে অনেক সমালোচনা হয়। তো আমিও সেই রকম অনেক সমালোচনার মাঝেই আছি। আমাদের গ্রামে মধ্যে আমার মতো এমন কেউ হয়তো নাই। তো সবাই হয়তো ফেসবুক, you TikTok চালায়, কিন্তু আমি ফেসবুক পেজ বা ইউটিউবের চ্যানেল নিয়ে খুব একটা মানে অনেক ঘাটাঘাটি করি। যাই হোক, ইউটিউবে আমি অনেকটা সময় দেই ফেসবুক থেকে। তো এই তো একটা কথা হচ্ছে কি জানেন, যে সময় আমি বের হই ভিডিও করার জন্য, তো এলাকার প্রত্যেকটা মানুষ দেখে খুব একটা হাসি তামশা করে, অনেক সময় মজা নেয় যে ছেলেটা কি জানি করে, বা বিভিন্ন কথা বলে যে ছেলেটা বিদেশ ছিল, বিদেশ থেকে এসে কি জানি ফাইজলামি ফাইজলামি ভিডিও করে, মানে অনেক হাসি ঠাট্টা হয়, সমালোচনাও হয়, সামনে হয় পিছনে হয়। তো আর এর জন্য আমি মানে তেমনটা মানুষের সাথে মিশতাছি না, অনলাইন জগতের ফ্যান বন্ধুকে ঢুকিয়ে নিতেছি। আর এর জন্য একা একা সবসময় ঘুরতে বের হই, কারণ সবাই এগুলো আমার পছন্দ করে না। জানি না আমি ইউটিউব বা ফেসবুক থেকে কখনো সফল হতে পারবো কি না। তো যদি কখনো সফল হই ইনশাল্লাহ চেষ্টা করবো তো সফল হওয়ার। আর তবে যারা যারা আমার আমাকে নিয়ে আজ সমালোচনা করতেছে, যদি কখনো আল্লাহ আমাকে সফল করে এই ইউটিউব ফেসবুক থেকে, যাই হোক, যে যাই বলুক, আমি কিন্তু ফেসবুক ইউটিউব ছাড়বো না, এগুলাতে কাজ করব। যদি কখনো সফল হই তাহলে তাদের কথার আনসার দিতে পারবো, আর যদি ব্যর্থ হয়ে যাই তাহলে আমার গল্পটা হয়তো এই জায়গায় শেষ হয়ে যাবে। যাই হোক, একটা কথা সবাইকে বলবো, যারা ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করেন বা ইউটিউবে যারা কাজ করতে আছেন, প্রায় সময় অনেকজন অনেক কথা বলবে, আপনার ফ্যামিলির মানুষও আপনাকে কথা বলবে। তো সব কিছু মেনে আপনাকে কাজ করতে হবে। সবার কথা ধরে যদি আপনি কাজ ছেড়ে দেন তাহলে তো আপনি এমনিই ব্যর্থ হয়ে গেলেন। আর যদি ঠিক মতো কাজ করেন, সবাই আপনার সমালোচনা করতেছে, করতেই থাকুক, আপনি কাজ করতে করতে যখন একদিন সফল হয়ে যাবে তখন কেউ আপনার, যারা আপনার সমালোচনা করেছিল তারা একদিন আপনাকে বাহ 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 বলবে, ঠিক আছে? তো সবাই যেদিন আপনাকে বাহ বাহ বলবে, সবাই সেদিন আপনার সাথে আড্ডা দিতে আসবে, আপনার সাথে সেলফি তুলতে আসবে। এরকমই হচ্ছে বর্তমানে আমাদের সমাজ, আমাদের সমাজের মানুষ ভালো কিছু করতে মানে সেও চায় না, অন্যকে করতে দেয়ও না। যাই হোক, তাই একা একা প্রত্যেক দিন বের হই ঘুরতে, আপনাদের কিছু দেখাবার চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর ফেসবুকে ফলো করে পাশে থাকবেন আশা করি। আর হচ্ছে যে সবাই মন দিয়ে কাজ করেন, কারো কথা কোনো সময় কানে নেবেন না। আপনাকে কাজ করতে হবে, তারপরে আপনার সফলতা ব্যর্থতা পরে দেখা যাবে। তো আগে কাজ করতে হবে, ঠিক আছে? সবাই মন দিয়ে কাজ করবেন, আর সবার অবশ্যই ভালোবাসা চাই, ইনশাল্লাহ সবাই ভালোবাসা দেবেন, আমার কাছ থেকে ভালোবাসা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।